আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? শাকিব খানের আপকামিং ঈদের সিনেমা borbaad, যেই সিনেমাটা নিয়ে বেশ হাইপ ক্রিয়েট হয়ে গেছে ইতিমধ্যে, কিন্তু সিনেমাটা রিলিজ পেতে এখনো ভালোই কিন্তু সময় বাকি আছে। তো অনেকেই বরবাদের আপডেট জানতে চায়, প্রতিদিনই জানতে চায়, অনেক ইনবক্স করে বলে যে ভাই বরবাদের আপডেট কি, নতুন কোনো আপডেট আছে কিনা। তো আসলে নতুন তেমন কোনো আপডেট আসলে পাচ্ছিলাম না। তো ইতিমধ্যে বেশ কয়েকটা ছোট ছোট আপডেট শাকিব খানের আপকামিং সিনেমা ইনক্লুডিং borbaad, সেগুলো আমি এখন এই ভিডিওতে বলতে চাচ্ছি। শুরুতেই যে আপডেটটা আছে, borbaad সিনেমার সেকেন্ড লুক আসতে চাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, খুব শীঘ্রই borbaad সিনেমার একটা second poster, maybe poster or something something তো আসবে, যেখানে কিন্তু ভিন্ন রকম একটা লুকে শাকিব খানকে দেখা যাবে। বরবাদের যে ফার্স্ট লুকটা ছিল সেখানে শাকিব খান আর সেকেন্ড লুকের শাকিব খানের মধ্যে একটা মেজর পার্থক্য আছে এবং সেকেন্ড লুক ইতিমধ্যে ফিক্সড হয়ে গেছে কোনটা আসবে। শোনা যাচ্ছে সেকেন্ড লুক ফার্স্ট লুকের থেকে দ্বিগুণ তিনগুণ বেশি হাইপ ক্রিয়েট করতে সক্ষম হবে। হাইপ ক্রিয়েট করাটা প্রয়োজন। ফার্স্ট লুক যেটা ছিল সেটা দারুণ ছিল, সব দিক থেকে ঠিক ছিল, কিন্তু আমার মনে হয় যে আরও বেশি হাইপ জেনারেট করা দরকার, কারণ borbaad সিনেমাটার বাজেট কিন্তু পূর্বের যে সিনেমাগুলো ছিল তুফান, প্রিয়তমা, এগুলোর থেকে অনেক বেশি। এছাড়া এই সিনেমার যে ধরন, গল্পের যে থিম, আসলে ইতিমধ্যে কিছু কিছু আভাস পাচ্ছি। আমি কোনো বাড়াই বুড়ে বলতেছি না, সত্যি এর আগে কোনো দেশীয় সিনেমায় দেশের কোনো হিরোকে এই ধরনের অ্যাকশন করতে বা এতটা ব্রুটাল ওয়েতে আমরা কখনোই দেখি নাই। সেকেন্ড লুকটা যে আসবে ওইটা আসলে অনেকে বুঝে যাবে। অনেকেই tandob সিনেমা নিয়ে আপডেট জানতে চাচ্ছিল। রায়হান রাফির পরিচালনায় শাকিব খান দ্বিতীয়বারের মতো আসতেছে তাণ্ডবে। সেই tandob সিনেমার শুটিং আপডেট বা tandob সিনেমার যে কোনো আপডেট জানার জন্য সবাই একদম মরিয়া হয়ে আছো আমি জানি। তাণ্ডবের শুটিংয়ের জন্য tandob টিম সম্পূর্ণ প্রস্তুত, এখন শুধু শুটিংয়ে নামবে। কিন্তু সামনে বরবাদের শুটিং যেহেতু চলছে এবং বরবাদের শুটিং শেষ হওয়ার পরে মিনিমাম একটা রেস্ট তো প্রয়োজন, কিন্তু সেটা খুব বেশি লেংদি হবে না। খুব দ্রুত সময়ের মধ্যে বরবাদের শুটিং শেষ হওয়ার সাথে সাথে তাণ্ডবের শুটিং শুরু হয়ে যাবে। তাণ্ডবের শুটিং শুরু হতে পারে ফেব্রুয়ারির শেষের দিকে। এবার সিনেমাটা যেহেতু রায়হান রাফির, আর raihan rafi মানেই কিন্তু একটা দর্শকের একটা বাড়তি আগ্রহ, আর সেখানে আবার শাকিব খান আছে। তো একবার তো তুফান দিয়ে দেখিয়ে দিয়েছে কি করতে পারে raihan rafi। এবার tandob কিন্তু তুফানের থেকেও ভালো করার একটা প্রতিজ্ঞা করেছে রায়হান রাফির টিম এবং raihan rafi। রাফি কিন্তু ইতিমধ্যে বলেছে তুফানের থেকেও tandob আরও অনেক বেশি হাইপ ক্রিয়েট করবে। তুফানের থেকেও গল্পের দিক থেকে, মেকিংয়ের দিক থেকে, বাজেটের দিক থেকে, সব দিক থেকেই tandob আরও বেশি সেরা হওয়ার সম্ভাবনা আছে। এখন দেখার বিষয় যে তুফানের যেই ভুল ত্রুটিগুলো ছোট ছোট এবং দর্শকের চাওয়া পাওয়ার যে বিষয়টা অনেকটাই ঘাটতি আমরা দেখেছিলাম, অ্যাকশন সিকোয়েন্সগুলো, সেগুলো নিয়ে এর আগের ভিডিওতে আলোচনা করেছি, অ্যাকশনের ব্যাপারটা নিয়ে, ফাইটিংয়ের ব্যাপারটা নিয়ে। তো এখানে কাস্টিংয়ের ব্যাপারটা নিয়ে আমি একটু বলতে চাই। তাণ্ডবে আমরা কিন্তু চাই যে একটা ইয়াং ভিলেন অথবা এমন একজনকে, এমন একটা মুখ আনা হোক, যেমন আমিন খান, আমাদের দেশের যে কোনো এমন একটা মুখ আনা হোক যেই মুখটাকে আসলে আমরা দীর্ঘদিন যাবৎ দেখি না কিন্তু দেখতে চাই। জানি সেটা করাটা একটু টাফ, একটু টাফ, অসম্ভব তো কিছু না। সব থেকে বড় কথা হচ্ছে যে আসলে প্রয়োজন, Tandob সিনেমাটাতে অ্যাটলিস্ট এইটা প্রয়োজন যে তুফানে যেটা সম্ভব হয় নাই, যেটা করতে চাইছিল বাট পুরোপুরি তারা সাকসেস হতে পারে নাই। না, ব্যবসায়িক দিক থেকে তুফান দুর্দান্ত সিনেমা এবং তুফান টু আসার অপেক্ষায় আমরা সবাই আছি, কিন্তু যেহেতু মাঝখানে আবার তাণ্ডব চলে আসতেছে তুফান টুর আগে, সেহেতু তাণ্ডবকে অবশ্যই এই চ্যালেঞ্জটা ফেস করতে হবে। এই চ্যালেঞ্জটা ফেস করতেই হবে যে তুফানের থেকে তাণ্ডব ভালো হতে হবে। সো মেকার্সরা ইতিমধ্যে যতবার তাণ্ডব প্রসঙ্গ বা আপকামিং সিনেমা প্রসঙ্গে কথা বলেছে, ততবারই বলেছে যে তুফানের থেকে বেটার কিছু হবে। তো তারা কিন্তু বলতেছে যে বাজেট বলি, তারপর মেকিং বলি, সব দিক থেকেই তাণ্ডব হবে তুফানের থেকে সেরা। আবার এটাও শোনা যাচ্ছে যে তাণ্ডবে শক্তিশালী একটা ভিলেন ক্যারেক্টার থাকবে, আর যেই ভিলেন ক্যারেক্টারের কাস্টিং হবে দর্শকের চাহিদা অনুযায়ী। তো বন্ধুরা, তোমাদের হাতে কিন্তু অনেক কিছু আছে, কমেন্ট বক্সে অবশ্যই জানাও যে তাণ্ডব সিনেমাতে তোমরা কাকে ভিলেন হিসেবে দেখতে চাও। দর্শকের চাহিদা বোঝার চেষ্টা প্রত্যেকটা জ্ঞানী পরিচালক, প্রত্যেকটা বুদ্ধিমান পরিচালক করে, কারণ দর্শক যেটা পছন্দ করবে সেটা যদি আগে থেকেই বুঝে যাওয়া যায় তাহলে কিন্তু পরিচালকের বলা যায় যে ফিফটি পার্সেন্ট কিন্তু একটা সাকসেস রেট বেড়ে যায়। সেই জায়গা থেকে রায়হান রাফির মতন একজন বুদ্ধিমান পরিচালক যে কতটুকু দর্শককে মূল্যায়ন করে সেটা কিন্তু আমি জানি, খুব ভালোভাবে জানি। তুফান সিনেমাটা যখন রিলিজ হয় তখন তুফানের মার্কেটিং ব্যাপারে রায়হান রাফির সাথে টুকিটাকি কথা আমার হয়েছিল। ব্যাপারটা এরকম না যে হচ্ছে উনি মার্কেটিং করতে বলছে আমাকে, ব্যাপারটা এরকম না। আমি ওই যে হলের বেশ কিছু ভিডিও প্লাস সিনেমার রিলেটেড কয়েকটা ভিডিও করেছিলাম, আমি তুফান নিয়ে প্রচুর ভিডিও করছি। ওই সময় দেখা গেছে তুফান যখন রিলিজ হইলো তখন হল রিভিউ প্লাস আমার নিজের একটা রিভিউ, পার্সোনাল রিভিউ আমি ইউটিউবে আপলোড করেছিলাম। ইভেন শুধু আমার ভিডিও না, প্রত্যেকটা ভিডিও এই তুফান রিলেটেড যত ভিডিও তখন হচ্ছিল ওই ভিডিওগুলো কিন্তু তুফানের টিম দেখতেছিল, raihan rafi ভাই নিজে দেখতেছিল, সেটার প্রমাণ আমি নিজে, আমার ভিডিওগুলো raihan rafi ভাই দেখছে, তার সাথে আমার কথা হয়েছে। সো তোমরা বুঝতে পারতেছো যে তোমরা যেটা আসলে কমেন্ট করো, মন্তব্যের ঘরে যেগুলো লেখো, সেগুলো কিন্তু মেকার্সদের চোখের আড়াল হয় না। মেকার্স এগুলো ফলো করে, কারণ তারা আসলে জানে যে এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এখন দর্শকের চাহিদাটা বোঝার জন্য আমার সিনেমা হলে গিয়ে গিয়ে ঢু মারতে হবে না। সিনেমা রিলিজের আগেই আমি বুঝতে পারবো, সিনেমা শুটিং করতে যাওয়ার আগে আমি বুঝতে পারবো যে দর্শক কি চায় আমার কাছ থেকে। তো বন্ধুরা, আমার পার্সোনাল চয়েস হচ্ছে তাণ্ডবে আমি আমিন খানকে দেখতে চাই। এখন অনেকের আরো অন্যান্য চয়েসও থাকতে পারে। তোমরা আসলে কাকে দেখতে চাও তাণ্ডবে একটা ভিলেন ক্যারেক্টারে, শক্তিশালী একটা ভিলেন ক্যারেক্টারে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা আজকে। শুধু আমিন খান না, আমি ব্যক্তিগতভাবে আরো চাই যে শাকিব খানের সামনের তুফান টু সিনেমাতে এরকম আরও যারা আছে, আমরা যাদেরকে আসলে দেখতে চাই, বলে না যে ওল্ড is gold, তো সেই গোল্ডগুলোকে ফিরিয়ে আনা হোক নতুন করে, নতুন রূপে। এরকম না যে শুধু দাড়ি মোছ, আগলা দাড়ি মোছ লাগাই দিল বা হচ্ছে নামমাত্র আনলো, এরকম না। চাই কি যে একটু আগে থেকে, যেমন এখনও তুফান টু সিনেমাটা আসতে অনেক বাকি, তো সেই সিনেমার জন্য এই সিনেমাতে কোন কোন আর্টিস্টকে কাজ করাবে, টিম আগে থেকেই একটু সতর্ক হয়ে যাক, টিম তাদের সাথে একটু যোগাযোগ রাখুক, যোগাযোগ করে বলুক যে আমার এই সিনেমার জন্য এই ধরনের লুক, এই ধরনের বডি স্ট্রাকচার দরকার, আপনার মধ্যে একটু পরিবর্তন আনেন। একটু ঘষে মেজে, ওই যে ধাতব পদার্থ যেরকম একটু ঘষা মাজা করলে চকচক করে না আবার নতুনের মতো, সেরকম একটু ঘষে মেজে পুরাতনদেরকে নতুন রূপে কিন্তু চাইলেই তুফান টু তারপর তাণ্ডবের টিম হাজির করতে পারে। কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় যে হাইপ উঠে, অনেকেই চায় যে মাল্টিকাস্টিং এর সিনেমা হোক, যেমন তুফানের সময় আমরা চেয়েছিলাম যিশু সেনগুপ্ত অথবা আফরান নিশো ভিলেন হিসেবে থাকুক, সেটা সম্ভব হয় না কেন? মানে হয়েও হয় না, এরকম একটা অবস্থা। এত পরিমাণে দর্শক চায়, তারপরেও শেষ পর্যন্ত দেখা যায় যে সেটা পরিচালক করলো না। কেন এরকম হয়? কারণটা আমি খুব ভালোভাবে জানি বন্ধুরা। কারণটা হচ্ছে ভালো গল্পের অভাব। একটা সিনেমাতে যদি প্রত্যেকটা ক্যারেক্টার খুব সুন্দরভাবে ফুটিয়ে না তুলতে পারে একজন লেখক, এই যে ধরলাম যে আমি হচ্ছে ভিলেন ক্যারেক্টারে এখন এমন একজন অভিনেতা নিতে চাচ্ছি যেই অভিনেতার বাস্তবে অনেক ডিমান্ড আছে, তাকে নিতে হলে আমার তার ওই ক্যারেক্টারটাকে কিন্তু সেইভাবে লিখতে হবে, সেই ক্যারেক্টারটাকে কিন্তু এমন একটা ক্যারেক্টার হিসেবে প্রেজেন্ট করতে হবে যেই ক্যারেক্টারটার গল্প আমি তার কাছে বলা মাত্রই তার পছন্দ হয়ে যাবে। ইভেন এমন পছন্দ হবে যে সে আসলে পারিশ্রমিক কম হলেও করার চেষ্টা করবে। কিন্তু সেটা কি বাংলাদেশের প্রযোজনা প্রতিষ্ঠান বলি, পরিচালক বলি বা লেখক, রাইটার, এরা কি আসলে পারে না? এদের আমার মনে হয় যে একটা সিনেমা নির্মাণ করতে পারলেই এরা বাঁচে। নামমাত্র একটা সিনেমা, সাথে একটা বিগ স্টার থাকবে, তাকে দেখিয়ে আমি ইনকামটা করে নিব, বক্স অফিসে দারুণ একটা কালেকশন হবে, আমি সেরা পরিচালক। ব্যাপারটা কি এরকমই হয়ে গেছে না বর্তমানে আমাদের দেশে? যাই হোক, আস্তে আস্তেই উন্নতি হয়। তো আমার মনে হয় যে সব থেকে বেটার, সব থেকে দারুণ কিছু সেদিনই হবে যেদিন বাংলা সিনেমায় গল্পগুলো খুব দুর্দান্ত হবে। সেটা হোক অ্যাকশন সিনেমা, সেটা হোক রোমান্টিক সিনেমা, সেটা হোক একটা থ্রিলার ঘরানার, অ্যাকশন থ্রিলার ঘরানার সিনেমা। আর কমেডির কথা কি বলবো, বাংলাদেশে তো কমেডি সিনেমা নাই, কমেডি করার মতো অ্যাক্টরই তো নাই। আমরা কি খেয়াল করেছি প্রায় পাঁচ দশ বছর হয়ে গেছে কোনো স্পেশাল কমেডিয়ান ক্যারেক্টার আমরা দেখি নাই। হয়তো দেখছি, বাট সেইগুলো আসলে ওয়ার্ক করে না। বাংলাদেশের বাংলা সিনেমার কমেডি আমার কাছে আসলে কমেডি মনে হয় না, মনে হয় যে জোর করে একদম গলা চিপে ধরে হাসানোর চেষ্টা করা হচ্ছে। এমনটা কেন হবে? এখানে পরিচালকের এবং আর্টিস্টদের অনেক বড় একটা করণীয় আছে। সেটা নিয়ে আরেকটা ভিডিওতে আমি আলোচনা করবো বিস্তারিত। আমি ভাবতেছি আসলে কি নিয়ে ভিডিও করা যায়। তো এই তো একটা স্ক্রিপ্ট আসলে পেয়ে গেলাম যে বাংলাদেশে কেন স্পেসিফিক স্পেশাল কোনো কমেডিয়ান নাই, কেন ওই ধরনের সিনেমা হয় না, ওই যে হেরাফেরি ইন্ডিয়ান যে সিনেমাগুলো আছে, কমেডি ঘরানার সিনেমা, যেগুলো দেখলে অটোমেটিক হাসি চলে আসে এবং ওই সিনেমাগুলো কিন্তু আসলে এভারগ্রিন সিনেমাতে রূপান্তরিত হয় শেষে। বাংলাদেশে কেন হয় না ভাই এরকম? তো যাই হোক, ভিডিওর শুরুটা করছিলাম হচ্ছে শাকিব খানের আপকামিং সিনেমা নিয়ে, বরবাদ নিয়ে, তাণ্ডব নিয়ে। চলে আসছি অন্য পয়েন্টে। সব মিলিয়ে এটা একটা র্যান্ডম আলোচনার ভিডিও হয়ে গেছে। যাই হোক, তোমাদের মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবা। বরবাদের সেকেন্ড লুকের জন্য তোমরা কতটা এক্সাইটেড, আর তাণ্ডব সিনেমায় তোমরা কাকে চাও ভিলেন ক্যারেক্টার হিসেবে।